Welcome my YouTube channel Maa Alluminium glasses. তো আজকে আমরা চলে এসেছি একটি নতুন সাইডে। তো কি এই সাইডে কি কি কাজ হবে না হবে, কোথায় হবে, কি করে করবে, সব তোমাদের সঙ্গে যথারীতিভাবে ভিডিওটা শেয়ার করব। তো তোমরা সেটা দেখতে থাকো। এই সেই জলের ট্যাঙ্ক, এটা আমরা এখন আছি ধীতপুর জলের ট্যাঙ্কে। এখানে যে রুমগুলো আছে সেই রুমগুলো আমরা গ্লাস সেটিং করব। তো এখানে সে কি সেটিং করব, কিভাবে কি করব, তো তোমরা দেখতেই থাকবে। এই যে যথাযথভাবে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছ, এই গ্রিলগুলোতে আমরা গ্লাস সেটিং করব, Figer Glass. এই যে যথাযথভাবে একটা কাজ শুরু হয়ে গেছে আমাদের। তো চারো সাইডটা দেখাই তোমাদেরকে। তো কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অতি শীঘ্র সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে কে কোথায় থেকে কমেন্ট করছো সেটা অবশ্যই লিখবে। আর আমাদের ডেসক্রিপশানে ফোন নাম্বার থাকবে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতেই পারবে। পুরো চারোধারে যে আমরা গ্রিলগুলো দেখতে পাচ্ছ, তো এগুলোতে আমরা গ্লাস সেটিং করব। তো এই যে গ্লাস সেটিং করছে চ্যানেল কাটিং করে, তো এইগুলো তোমরাও পারবে। কেউ যদি মনে করো আমার বাড়িটিকে এইভাবে সাজাতে, তো আমাদের সঙ্গে যোগাযোগ করবে। Maa Alluminium and glasses, Nimdaha near market, Purbasthali, Bardhaman, pin number সাতশো তেরো পাঁচশো বারো। এই যে প্রায় কমপ্লিটের কাছে। তো এই যে কাজটি সাইজ মতো আমরা কাটিং করে নিয়েছি। কাটিং করার পরে চ্যানেলটাকেও কাটিং করে নিয়েছি। এরপর রেসবন টেন টেন আঠা দিতে দিয়ে দিচ্ছি। আঠা দিতে হয় না, আঠা দিলে চ্যানেলটা খুলে আসে, কেন সব জায়গায় স্ক্রু কোনো হয় না। তো এই আঠা দেওয়ার পরে চ্যানেলটা বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ চ্যানেলটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে যেখানে যেখানে স্ক্রু প্রয়োজন হবে সেখানে আমরা স্ক্রু দেবো, স্ক্রু ব্যবহার করব। আর যেখানে স্ক্রু ব্যবহার হবে না সেই জায়গাটাতে আমরা রেজিবন টেন টেন আটা দেবো, অ্যাস্ট্রোলের ওয়াটারপ্রুফ আটা। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখছো যে আমাদের প্রায় কমপ্লিট। তো কমপ্লিট ভিডিওটা তো দেখাচ্ছি, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। কেউ যদি আবারও বলছি, কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা অতি শীঘ্রই শীঘ্রই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবে। এই যে ওয়াটার ট্যাঙ্কের সিস্টেম রুম, এখান থেকে সব সিস্টেম অন করা হয়, কোথায় কোথায় এই কোন সিস্টেমগুলো আছে তো তোমরা দেখেছো। তো যথাযথভাবে ভিডিওটা করলাম। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেল পুরোটা ভিডিও দেখার জন্য। Thank you, please subscribe my channel.